সেটা কিন্তু ভুল হয়ে গেছে, সরি।
You idiot nonsense!
বিশ্বাস করেন আমি ইচ্ছা করে মারিনি কা, আসলে এই রাস্তার মধ্যে মারছি, ভুলে আপনার উপর গেছে, মাফ করে দেন, বুঝা দিতেছি কি আমি।
আমি তোর কানের নিচে একটা স্ল্যাব বসাবো।
এই ও কয় কি আলায়? হ্যাঁ আলায় আমারে কয় কি আমারে স্ল্যাব বয় ভাই, আমি কি পায়খানা আমার উপরে স্ল্যাব বয়বেন আপনি? আমি আপনারে একবার ভুল করে সরি কইছি, আপনার হয় নাই কা, ঠিক আছে? আপনার এখন যত মন চায় আমারে গাইলান, আমি আপনারা সরি কমু না, এই যে লন ভিজা জাঙ্গা, ঠিক আছে?
আসতে না আসতে তোদের এলাকার অসভ্য ছোট লোক স্যাঁচড়া একটা ছেলে আমার গায়ের উপরে পচা পানি ফেলে দিয়েছে জানিস? আমার পুরো ড্রেসটাই নষ্ট করেছে, পুরো শরীর নষ্ট হয়ে গিয়েছিল, তার মধ্যে আবার অসভ্যের মতো আচরণও করেছে।
কি বলো সেগুলা?
আসার পরে যদি আমি ছোট আব্বার একটা বিচার দিই কেমন দেখায় না বল?
আমারে দেখাই দে কোন ছেলে, আমি তার হাত পা ভেঙে দেখাই দিই।
আরে দাঁড়া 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 মা, কোনো টেনশন করিস না, ওই রানাকে দিয়ে মায়ের খাওয়াইছি, ওর উচিত শিক্ষা হয়ে গেছে।
এই কি দেখোস?
ওদিকে দেখ, এই মালটা তো দেখি বাসার সামনে পর্যন্ত চলে আসছে।
তেরি হাতাইছি, কাচি হাতাইছি, সিনার গোশ মিলছে, আলু বুখারা আলু বুখারা পাবি কেমন হয়েছে উপকে থাকা, আমার আলু বুখারা খারাপ হয়েছে ওই জায়গায়।
হাতাইছি হাতাইছি, মিলছে না।
কোনটা?
ওই কালো পাঞ্জাবি পরা ছেলেটা কে রে?
এই ছেলে? এটা তো একটা শয়তান, এই মহল্লার সবচেয়ে বড় শয়তান। আমাদের ফ্যামিলির সাথে ওর বিশাল ঝগড়া। কয়দিন আগে আমাদের দোকানটা নিয়ে কি কি ঝগড়াটা করছে জানোস?
এই সিট কোনো কিছু নাই, ঠিক আছে? আমরা কিন্তু পোলাবেন ভালো আছি। হ্যাঁ
শোনেন, আপনি কেমন মানুষ সেটা আমার খুব ভালো মতো জানা আছে। সুন্দরী মেয়ে দেখলে আপনি গায়ে পানি ঢেলে দিবেন, রাস্তাঘাট আপনি ছেলেদের সাথে মারামারি করবেন, এখন এসে আপনি ক্যারেক্টার সার্টিফিকেট দিবেন আর আমি বিশ্বাস করবো?
তুমি কি বলো ওরা?
কি আর বলবে নাটক। এই ভাই এদিকে আসেন।
ওরা তো বেশি বাইরে গেছে গা, দাঁড়া ওদের একটা শিক্ষা দেওয়া লাগবে।
এই কি চিন্তা করতেছিস? চুপ দে।
ভাই ভাই গো ভাই, ভাই মাপ চাই ভাই, ভাই আমি বিড়াল হয়ে গেছি ভাই, আমি বিড়াল, আমি বিড়াল।
সূচনা বেতন আবার কাঠা
বেদনা, বেদনা মানে দুঃখ কষ্ট আপনি বইরা গেছে, আপনার মাথার মধ্যে ঘুরপা খেয়ে যাচ্ছে শুধু সূচনা সূচনা সূচনা।
আমি মিয়া দেখেন
এই ছেলে, এখানে সিঙ্গেল করো না, এই ছেলে।
কি সমস্যা তোমার?
এটা কি পিনছো তুমি?
তোমার সমস্যা কি?
সমস্যা
প্রথম দিন থেকে আমি দেখতেছি তুমি আমার পিছনে লাগছো। আমি কি তোমার কোনো ক্ষতি করছি? করি নাই তো, তাহলে পিছনে লাগছো কেন? তোমার জন্য আমি রাস্তায় বের হইতে পারি না, তুমি যা ইচ্ছা তাই ব্যবহার করো। আজকে বিয়ের দিন, এইখানেও তুমি ঝামেলা করতে আসছো কেন? কি চাও তুমি?
এটা কি করতেছো তুমি? হ্যাঁ তোমার কি মাথায় সমস্যা দেখা দিচ্ছে? হ্যাঁ প্রোটিনের অভাব পড়ছে তোমার শরীরের ভিতরে?
আমার মাথায় কোনো সমস্যা হয় না।
অবশ্যই।
তুমি কও নাই তুমি আমারে পছন্দ করো?
না।
তুমি ওটা কইছো না যে হাফ প্যান্ট পিন্দা যেন আমি রাস্তাতে হাঁটি, হাফ প্যান্ট তোমার ভালো লাগে, আমি আমার বংশের ঐতিহ্য বলে হাফ প্যান্ট পরে রাস্তাতে হাঁটছি। হ্যাঁ, বাচ্চা কমুটো ফিডার মুখে দিচ্ছি কি লেগে জানো? বিথি আমারে কইছে যে তোমার নাকি আসতে ভালো লাগে, তোমার নাকি কমেডিয়ান ভালো লাগে। আমি আর সাদিও জানার পরে কবি তুই আরে ক
Bithi, I am so sorry, আসলে অনেক বড় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। তুমি বিশ্বাস করো আমি কখনোই বিথিকে বলি নাই তুমি রাস্তায় হাফ প্যান্ট পরে দাঁড়ায় থাকো বা ফিডার মুখে দাও। আমি এগুলো কেন বলবো? আমি তোমাকে কখনোই ভালোবাসি নাই। যা হয়েছে সবকিছুই একটা ভুল বোঝাবুঝি। দেখো এখন তো যা হবার হয়েছে, আমার আজকে বিয়ে, সবাই এসেছে। আমার বিয়েতে এখন যদি সিন ক্রিয়েট হয় মান সম্মান নষ্ট হয়ে যাবে। আমি কোনো সিন ক্রিয়েট চাই না। আমি তোমাকে ভালোবাসি না, তুমি দয়া করে এখান থেকে চলে যাও।
কইলে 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 হইব নাকি? হ্যাঁ, কোনো কিছু ভুল নাই কা? আমি তো সাচ্চা মহব্বত করছি তোমারে, আমি তোমার যে ভালোবাসা ফালাইছি এটা তো ভুল নাই কা? তুমি ভুল কইতেছো কি লেগা? হ্যাঁ, তোমার ভুল হয়েছে, তুমি বুঝতে পারো নাই, এটা ভুলটা শুধরালো, আমার লগে চলো, কি করতে হইব আমারে কও? হ্যাঁ, তুমি বিদেশ যেতে হইবো তোমার লগে? আমি সব বেচে
বিয়ে করা যায় না। তুমি কি আর আমি কি একবার দেখো, আমি যে ছেলেটাকে বিয়ে করতেছি সেই ছেলেটা বিসিএস ক্যাডার। তুমি কি? তুমি একটা বাবুর্চি, বিরিয়ানি বিক্রি করো তুমি। আমার স্ট্যাটাসের সাথে তোমার স্ট্যাটাস যায়? তোমার কোয়ালিফিকেশন কি? তুমি এসএসসি এইচএসসি বোঝো এটা কি? কোনোদিন পরীক্ষা দিছো, ক্লাসে গেছো, তুমি জানো বিষয়টা কি? সেইখানে বিসিএস ক্যাডার আর কই বাবুর্চি। তোমার যোগ্যতা আর ওর যোগ্যতা একবার দেখো, তারপরে তুমি বিয়ে করার কথা বলো আমাকে।
আমি তো বুঝতে পারি নাই কা যে আমি এত খারাপ একটা কাম করি। আমি খারাপ কি কামটা করি তুমি কও আমারে? মাইনসে তো হয় না, পশু পাখি জানোয়ার হয়ে বাবুর্চি। ওরা কয় নাই কা আমারে, বুঝছো? অগ ভুল হয়েছে, আমার ভুল হয় নাই কা, বিশ্বাস কি? খুব বড় কথা কয়ে লাইলা না বাবুর্চি। আমার লজ্জা করে না যে আমি বাবুর্চি, বাবুর্চি থাকুম, বাবুর্চি আছিলাম, বাবুর্চি থাকুম, আমি মরুমো বাবুর্চি, বাবুর্চি তো আমি। ঠিক আছে, আমার সমস্যা মানে নিলাম বাবুর্চি, আর আমি পোলা বাবুর্চি থাকুম। বিশেষ করে আমি জীবন হইতে চাই না, আমি হমুও না। চল।
এই যে হাতে কি
জিনিস
কি জিনিস?
স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক জিনিস।
বাহ, জিনিসটা কি? জিনিসটা কি খায়?
এরা খায়, খায় শরীর বাড়ায়, ফিলিংস লয়, ঢেকা হে ঢেকের লগে কষ্ট মষ্ট যে আছে সব বাইরে জায়গা।
বাহ, খুব দারুণ জিনিস। তো এই জিনিসটার মধ্যে কি আছে দেখি?
হ্যাঁ, তেমন যাবো না, দেওয়া যাবো না।
দেখি কি জিনিসটা?
আচ্ছা ঠিক আছে, কোকার পানির মিক্সচার আছে এটার ভিতরে।
তুমি এই মদের বোতলে কোকার পানি মিশে খাইতেছো, বাহ কি সুন্দর কথা।
তুমি কি ভাবছো? হ্যাঁ, তোমার জন্য আমি কি আসল মাল খামো? হ্যাঁ, মাল খাওয়ার টাল হয়ে যাবো গা। আর তুমি বিশেষ করে বিয়ে করে সিঙ্গাপুর গিয়া সুইজারল্যান্ড গিয়া ছবি আপলোড দিবা আর আমি ওটা স্টক করে দেবো? হ্যাঁ, আমি কি, আমি যে বাবুর্চি করে বাবুর্চি, ঠিক আছে? আমি মাইন্সেরই কোনো খারাপ জিনিস খাওয়াই নাই, হারাম জিনিস খাওয়াই নাই কা। আমি নিজে কিনলে খামো, আমার পেটটা আমি ভালোবাসি না। আমি কি করুম জানো? আমি কষ্ট করুম, আরো পরিশ্রম করুম, পরিশ্রম করে চারটা দোকান দেবো, চারটা দোকানের টাকা চার বউ পালুম, ঠিক আছে?
কি?
চারটা বউ পালুম আমি, চারটা বিয়ে আমি করবো আমি। এই এই
তা বিয়ে করবি তুই? তুই আমার পিছে পিছে কেন ঘুরছিস তাইলে? হ্যাঁ, আমার ফ্যামিলিতে গিয়া সিন ক্রিয়েট করছিস, আমার বিয়ে পর্যন্ত তুই ভাঙিয়ে দিছিস, আর এখন বলতেছিস তুই চারটা বিয়ে করবি, আর আমি কি বসে থাকবো?
বিয়ে ভাঙা দিচ্ছি মানে?